ঘুমানোর সময়ও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কিছু সুন্নত তার ভিতর রয়ে গেছে, কিছু নিয়ম নীতি যার ভিতর রয়ে গেছে। যারা মমিন তাদের জন্য এটা একটি উপহার। কেননা দেখেন, আমরা যখন দুনিয়াতে কারো কামলা দিই, কাজ করলে অর্থ পাই, কাজ না করলে অর্থ নাই, এটাই স্বাভাবিক। আর আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের এমন একজন মালিক, এমন একজন সত্তা যে তার একনিষ্ঠ বান্দাবান্দি যারা আছে তারা যদি ঘুমিয়েও থাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সওয়াব দেন। সুবহানাল্লাহ। যেমন ঘুমানোর নিয়ম নীতি যেমন রয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আমাদেরকে শিখিয়েছেন, ঠিক সেইভাবে আমাদেরকে যদি ঘুমটা আমরা যদি গ্রহণ করতে পারি বা সেইভাবে আমল করে যদি ঘুমাতে পারি, অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের ঘুমের ভিতরে ইবাদতের সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আসুন আমরা এই ঘুমানোর বিষয়টা নিয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসই বলেছেন, তার ভিতরে আমরা পর্যায়ক্রমিকভাবে আলোচনা করব ইনশাল্লাহ। এক নম্বর যে বিষয় সেটি হচ্ছে, আমরা আপনাদের সামনে নিয়ে এসেছি বুখারী শরীফ, মুসলিম, মিশকাত একশো ছিয়াশি নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর দু হাজার একশো বত্রিশ, কোরআনের ফজিলত সমূহ অধ্যায় থেকে। সেখানে এক নম্বর হাদিসে আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইনি বলছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রাতে শয্যায় যেতেন তখন তার দুই হাত একত্রিত করতেন। যখন উনি শয্যা গ্রহণ করার ইচ্ছা করতেন তখন উনি বিছানায় উঠে দুইটি পা সামনের দিকে বাড়িয়ে দিয়ে দুই হাত সামনের দিকে নিতেন বা একত্রিত করে নিজের চেহারা মোবারক পর্যন্ত উঠিয়ে কিংবা বুক পর্যন্ত দুই হাত উঠিয়ে উনি নিতেন এবং তাতে ফুঁ দিতেন। কি বলে ফুঁ দিতেন? তখন উনি সূরা ইখলাস, যেটা আমাদের ছোট্ট একটি সূরা, খুবই গুরুত্বপূর্ণ, যেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে ব্যক্তি শুদ্ধভাবে তিনবার সূরা ইখলাস পাঠ করবে তাকে কোরআনুল কারীম পুরো তেলাওয়াত করলে যে সওয়াব হয় সেই সওয়াবটা তার আমলনামায় দেওয়া হবে। আরও যারা ইখলাস মানে বুঝেন না তারা শোনেন যে কুল হু আল্লাহু আহাদ, এই যে সূরাটা, একে ইখলাস সূরা বলা হয়। এই সূরা ইখলাস উনি তেলাওয়াত করতেন। এরপরে উনি সূরাতুল ফালাক তেলাওয়াত করতেন। কুল আউযু বিরব্বিল ফালাক, এই যেটা, এই সূরাতুল ফালাক তেলাওয়াত করতেন। এরপরে সূরাতুন নাস পাঠ করতেন। সূরাতুন নাস কি? কোরআনুল কারীমের সর্বশেষ সূরা সূরাতুল নাস, যেটাকে আমরা বলে থাকি কুল আউযু বিরব্বিন নাস, এই সূরাতুন নাস উনি পড়তেন। আর এটি উনি কয়বার পড়তেন? বিভিন্ন হাদিসে বিভিন্ন কথা এসেছে, কিন্তু প্রসিদ্ধ যে বিষয়টি সেটি হচ্ছে উনি এই সূরাগুলো এক একটি সূরা তিনবার করে তেলাওয়াত করতেন। তিনবার করে তেলাওয়াত করে সেটা উনি কি করতেন, তার হাতে দম বা ফোঁক দিতেন। ফোঁক দেওয়ার পরে উনি তার মাথা থেকে বা চেহারা মোবারক থেকে শুরু করে তার পা পর্যন্ত, যতদূর পর্যন্ত তার হাতটি দেওয়া সম্ভব হয় ততদূর পর্যন্ত তার হাতখানা দিয়ে তার পুরো শরীরটা উনি মাসেও করতেন।
এবং এটি দ্বারা উনি সম্মুখ থেকে একেবারে পা পর্যন্ত উনি মাসেহ করে নিয়ে উনি নিদ্রা গ্রহণ করতে যেতেন। তাহলে এক নম্বর যে বিষয়টি সুন্নত রয়েছে ঘুমানোর, তার ভিতরে এটি একটি, যেটি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রতিনিয়ত আমল করে গিয়েছেন। এর আরও একটি ফজিলত রয়েছে, সেটি হচ্ছে যদি মানুষের শত্রু মানুষ থাকতেই পারে, স্বাভাবিক। আর আদি যুগ থেকে আজকে পর্যন্ত জাদুবিদ্যা বলে একটি জিনিস মানুষের ভিতরে কাজ করে। যারা কুফরি করে এ সমস্ত মানুষগুলো জাদুবিদ্যার মাধ্যমে মানুষের ক্ষতি করার জন্যে উঠে পড়ে লেগে থাকে। তো সম্মানিত ভিউয়ার্স, আসলে যে ব্যক্তিগুলো ঘুমানোর পূর্বে এই তিনটি সূরার আমল করে নিজের শরীরে দব দিয়ে বা ফোঁ দিয়ে মাসেও করে যদি ঘুমিয়ে যায়, সারা রাত যদি কোনো ব্যক্তি তার ক্ষতি করার ইচ্ছা করে, কুফরি করে যদি তার উপর কোনো কিছু ক্ষতি করার চেষ্টা করে, তাহলে আল্লাহর হেফাজতে বা আল্লাহর রহমতে এই তিনটি সূরার ফজিলতে আপনি সম্পূর্ণ সুরক্ষিত থাকবেন বলে আশা করা যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বিষয়টি বোঝার তৌফিক দান করুক এবং আমল করার সুযোগ দান করুক। আল্লাহুম্মা আমিন।